নাইট ক্রিম ব্যবহার করলে তো স্কিনের ক্ষতি হয়, চামড়া নাকি একদম ঝলসে যায়, কেন আপনারা জানেন না? তাহলে আমার স্কিনের কেন কোনো ক্ষতি হলো না, আমার স্কিন কেন এত বেশি ফ্ললেস হয়ে গেল, সেটাই আজকে শেয়ার করব। দেখেন, একটা মিসকনসেপশন আছে, সেটা হচ্ছে নাইট ক্রিম ব্যবহার করলে স্কিন ঝলসে যাবে, স্কিন নষ্ট হয়ে যাবে, স্কিনের রগ দেখা যাবে, সব ঠিক আছে, বাট যদি আপনি সেই লোকাল প্রোডাক্টস ইউজ করেন। আমি যে নাইট ক্রিম ইউজ করি সেটা হচ্ছে বিএসটিআই সার্টিফাইড, যেটা আমার স্কিনটাকে হেলদি রাখে, ব্রাইট করে, হোয়াইট করে। নাইট ক্রিম মানে যে একদম টিউবলাইটের মতো সাদা ধবধবে হয়ে যাবে এইটা না, আপনার কমপ্লেকশন থেকে অনেকটাই চেঞ্জ করবে। আপনাকে যেটা করতে হবে, এরকম ভাসা ভাসা করে ইউজ করতে হবে। এই নাইট ক্রিমে কোনো প্রকার হার্মফুল ইনগ্রেডিয়েন্টস, মার্কারি কোনো কিছু নেই, আপনাকে এরকম ভাসা ভাসা করে ইউজ করতে হবে। অ্যান্ড বেস্ট রেজাল্ট পাওয়ার জন্য তিনটা ইউজ করতে হবে। এটা কিন্তু আমি আজকে বেশ অনেক দিন থেকে ব্যবহার করি, যদি ক্ষতি হতো তাহলে তো আমারটাই সবার আগে হতো, তাই না? যেহেতু আমার স্কিন এত ভালো রিকভার করেছে, that's why আমি আপনাদেরকে এই নাইট ক্রিমটা রিকমেন্ড করছি।